আজকের ভিডিওতে আমরা জানব তুলসী গাছ লাগানোর সঠিক নিয়ম। তাহলে চলুন জানা যাক। তুলসী গাছ আপনার বাড়িতে নিয়ম মতো না লাগালে আপনার বাড়ির বিপদ হতে পারে। সনাতন হিন্দু ধর্ম অনুসারে বাড়িতে তুলসী গাছ লাগানো খুবই শুভ, কিন্তু তবে যদি নিয়ম মেনে না রাখা হয় তবে শুভের পরিবর্তে অশুভ হবে। আসুন দেখেন নিয়মগুলো। আপনার বাড়িতে তুলসী মঞ্চ রাখুন উত্তর পূর্ব দিকে। কখনো শিব, শ্রী গণেশ ও মাতা লক্ষ্মীর পূজায় তুলসী পাতা ব্যবহার করবেন না। কথায় আছে, শঙ্খচূড়ের স্ত্রী দেবী তুলসী, আর মহাদেব শঙ্খচূড়কে বধ করেছিলেন। একবার শ্রী গণেশের রূপে মা তুলসী মুগ্ধ হয়ে শ্রী গণেশকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু শ্রী গণেশ তাতে অস্বীকার করলেন। এক কথা অনুসারে তুলসীকে মাতা লক্ষ্মীর সতীন হিসাবে ধরা হয়। এইসব গল্পগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। আর এইসব কারণে এই দেবী দেবতার পূজায় তুলসী পাতা ব্যবহার করা হয় না। তুলসী গাছ মারা গেলে তা তুলে অন্য নূতন তুলসী গাছ লাগানো দরকার। মরা তুলসী গাছে জল দিলে এটা গৃহস্থের পক্ষে অশুভ ধরা হয় এবং মরা তুলসী গাছকে জলে বিসর্জন দেওয়া ভালো। তুলসী গাছের জন্য সবসময় আলাদা মঞ্চ রাখা হয়, যত্রতত্র হাওয়া। তুলসী গাছের পাশে কাঁটা জাতীয় গাছ না রাখা দরকার, এতে সংসারে অশান্তি বাড়ে। তুলসীর গুণ অসীম, তাই প্রতিনিয়ত তুলসী গাছের পাশে এসে শ্বাস নিলে তা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তুলসী পাতা দোষ কাটাতে অনেক সাহায্য করে, তাই তুলসী পাতা এনার্জিতে সাহায্য করে। তাই কখনো তুলসী গাছের পাশে নেকড়া, জাঠা ইত্যাদি না রাখা দরকার, কারণ তুলসী গাছকে ঠাকুরের সঙ্গে তুলনা করা হয়। তাই এইসব রাখলে সংসারে অশান্তি থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।